বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো ফৌজদারি মামলার রূপরেখার আজকে হচ্ছে সর্বশেষ ধাপ। এর আগে চারটি পর্বে আমরা মামলা রুজু, সেটা হোক জিআর বা সিআর মামলা, সেটা রুজু হওয়ার পর তারপর মামলা যে তদন্ত কার্যক্রম সেটি সিআরপিসি পিআরবি আলোকে আলোচনা করা হয়েছে। পরবর্তীতে পুলিশ রিপোর্ট দাখিলের পর বিচারের পূর্বে বা বিচার পর্বে বিচার পূর্বে যা যা কার্যক্রম বিজ্ঞ আদালতে হয়ে থাকে সে বিষয়ে আলোচনা করা হয়েছে। আজকে আমরা সর্বশেষ ধাপ অর্থাৎ বিচার পর্বতে সম্পর্কে আলোচনা করব। তো শুরু করা যাক আজকের ক্লাস। তো হচ্ছে বিচার পর্ব। প্রথমে হচ্ছে ওই মামলা যখন ট্রায়ালে চলে যায়, অর্থাৎ আসামির বিরুদ্ধে যে পুলিশের দাখিলকৃত চার্জশিট গৃহীত হয়, গৃহীত হওয়ার পর মামলা ট্রায়ালের জন্য বদলি হয়ে যায়। সেটি সিআরপিসি 261, সিআরপিসি 221 ধারা অনুযায়ী এই আসামিদের বিরুদ্ধে যে সকল ধারার অভিযোগ রয়েছে, সুস্পষ্ট অভিযোগগুলো রয়েছে, সেগুলো আমলে নেওয়া হয় এবং তাহার বিরুদ্ধে চার্জ গঠন করা হয়। এছাড়া পূর্ববর্তী দণ্ডের বিষয়ে উল্লেখ করা থাকে, যেখানে আসামি যদি পূর্বে কোনো অপরাধ করে থাকে এবং সেই অপরাধের জন্য যদি তিনি দণ্ডিত হয়ে থাকেন, সে বিষয়ে চার্জ গঠনে উল্লেখ করা হয়, যাতে পরবর্তীতে তার দণ্ড বৃদ্ধি বা দণ্ডের ধরনটা বিজ্ঞ আদালত যদি মনে করেন পরিবর্তন করা দরকার, তাহলে তিনি তা করবেন। এছাড়া 265-র ঘতেও এই বিষয়ে উল্লেখ আছে, যেখানে বলা হয়েছে যে বিবেচনা এবং শুনানি শেষে আদালত যদি মনে করেন যে আসামি একটা অপরাধ করেছে, সেই ক্ষেত্রে আসামির বিরুদ্ধে একটি তিনি লিখিত অভিযোগ গঠন করবেন এবং সেই অভিযোগ গঠন করার পর তিনি আসামিকে তা শোনাবেন এবং তার ব্যাখ্যা প্রদান করবেন এবং আসামিকে তিনি জিজ্ঞাসা করবেন যে তিনি দোষ স্বীকার করেন না বিচার প্রার্থনা করেন। তো এই ক্ষেত্রে মূলত আমাদের দেশের যে আসামিদেরকে জিজ্ঞাসা করা হয় আপনি দোষী না নির্দোষ, তো আসামি স্বাভাবিকভাবেই বলে থাকে আমি নির্দোষ। তখন তার ওই দিনে তার যে হাজিরা, তো সে হাজিরা আপাতত কার্যক্রম শেষ হয়ে যায়। পরবর্তী নতুন একটি তারিখ পরে ধার্য তারিখ, সেদিন আসামিকে হাজির থাকার জন্য নির্দেশ দেওয়া হয়।
এরপর হচ্ছে চার্জ অর্থাৎ অভিযোগ লিখিতভাবে নিতে যেমন পারেন, তেমনই আবার হচ্ছে আদালত যদি মনে করেন আসামিকে চার্জ হতে অব্যাহতি দিতে পারেন এবং সেটি সিআরপিসির 241-এর ক ধারা অনুযায়ী। সেখানে আসামি মামলার ধার্য তারিখে হাজিরা হলেন, তো হাজিরা হওয়ার পর ম্যাজিস্ট্রেট বদলিকৃত ট্রায়ালের জন্য বদলিকৃত মামলার সিএস এবং অন্যান্য মামলা পুলিশ কর্তৃক দাখিলকৃত কাগজপত্রগুলো পর্যালোচনা করবেন। পর্যালোচনা শেষে ম্যাজিস্ট্রেট যদি মনে করেন তো সেক্ষেত্রে আসামি জবানবন্দি গ্রহণ করবেন এবং বাদী ও আসামিকে তাদের বক্তব্য পেশ করার সুযোগ দিবেন। এবং তিনি যদি মনে করেন, ম্যাজিস্ট্রেট যদি মনে করেন যে এই আসামির বিরুদ্ধে আনীত অভিযোগটি ভিত্তিহীন, তাহলে সেই ক্ষেত্রে তিনি আসামিকে চার্জ হতে বা মামলার দায় হতে অব্যাহতি প্রদান করতে পারেন। নাম্বার 3, মামলা বিচার মুলতবি, এটা হচ্ছে সিআরপিসি 249। অর্থাৎ অনেক ক্ষেত্রে আমাদের দেশে মামলা স্থগিত করে দেয়, যেটা সিআরপিসি 249 ধারা অনুযায়ী। সেটা মূলত যে আমাদের দেশে যে কারণে মামলাগুলো মুলতবি করা হয় তার মধ্যে হচ্ছে রাষ্ট্রপক্ষ থেকে কোনো ধরনের সাক্ষী না আসে। দেখা গেল যে সাক্ষীর প্রতি সমন ইস্যু হয়, পরবর্তীতে নন বেলেবল ওয়ারেন্ট ইস্যু হয় এবং আদেশ অর্ডারশিট ইস্যু করা হয়। তো প্রতি ধার্য তারিখে সাক্ষীর প্রতি সমন ইস্যু করা হচ্ছে, এনবিডব্লিউ ইস্যু করা হচ্ছে, এইভাবে প্রতি মাসে মাসেই এনবিডব্লিউ ইস্যু করা হচ্ছে। কিন্তু ওই সাক্ষী রাষ্ট্রপক্ষ থেকে কোনো সাক্ষী হোক, সেটি পুলিশ সাক্ষী বা পাবলিক সাক্ষী, যদি আদালতে বিজ্ঞ আদালতে উপস্থাপিত না হয়, সেক্ষেত্রে তো ম্যাজিস্ট্রেট আর মামলা এভাবেই পেন্ডিং রাখতে পারেন না। তিনি একটি পর্যায়ে যে মনে করেন যে এই মামলার বিচার কার্যক্রম আর চালানোর প্রয়োজন নেই, যেহেতু কোনো প্রকার সাক্ষ্য গ্রহণ করা যাচ্ছে না, তো সেক্ষেত্রে ম্যাজিস্ট্রেট মামলা 249 করেন। তবে এই ক্ষেত্রে যদি পরবর্তীতে মামলা কার্যক্রম স্থগিত হয় এবং আসামিকে মামলা দায় হতে অব্যাহতি দেওয়া হয়, কিন্তু পরবর্তীতে যদি রাষ্ট্রপক্ষ থেকে কোনো ধরনের সাক্ষী হাজির হন এবং তিনি যদি আবেদন করেন যে মামলাটি পুনরায় বিচার কার্যক্রম শুরু করা হোক, সেক্ষেত্রে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট মামলার বিচার কার্যক্রম পুনরায় শুরু করবেন। এরপর হচ্ছে সাক্ষীর জবানবন্দি, অর্থাৎ এই মামলার ফরিয়াদি বা বাদী তিনি যে সকল মানিত সাক্ষীর কথা এজাহারে উল্লেখ করেন এবং আমাদের তদন্তকারী কর্মকর্তারা সেই সকল সাক্ষীর জবানবন্দিও লিপিবদ্ধ করেন। তো সেই সকল সাক্ষীদের প্রতি সমন ইস্যু হয়, যেটা আমরা বিচার পূর্বে যে পার্টটা ছিল সেখানে আমরা দেখেছিলাম। তো এই সমন প্রাপ্তির পর সাক্ষীগণ বিজ্ঞ আদালতে হাজির হন এবং এই সাক্ষীদের ধার্য তারিখে তাদের সাক্ষীদের জবানবন্দি গ্রহণ করা হয়। এই বিষয়ে আছে যেমন সিআরপিসি 265-6, তেমনই আছে সাক্ষ্য আইনে 137। এই সাক্ষ্য আইনে 137-এ কিন্তু দুটি বিষয় উল্লেখ আছে, সেটা হলো সাক্ষীর জবানবন্দি, পাশাপাশি সাক্ষীর জেরা। প্রথমত সাক্ষীর যে জবান বিজ্ঞ আদালতে হাজির হন, সেক্ষেত্রে তিনি ওই ঘটনা সম্পর্কে যা জানেন তার বিস্তারিত বিজ্ঞ ম্যাজিস্ট্রেটের নিকট পেশ করেন এবং তার জবানবন্দি আকারে ম্যাজিস্ট্রেট লিপিবদ্ধ করেন। পরবর্তীতে আসামি পক্ষের আইনজীবী সেই সাক্ষীকে যে প্রশ্ন করেন, বিভিন্ন ধরনের জেরা করেন, সেটি হচ্ছে এই সাক্ষ্য আইন 137 ধারায়। অর্থাৎ প্রথমে কিন্তু সাক্ষীর জবানবন্দি নেওয়া হয় এবং পরবর্তীতে সেই সাক্ষীর জেরা আসামি পক্ষের আইনজীবী নিয়ে থাকেন। নাম্বার 6, সাফাই সাক্ষী, যেটা হচ্ছে সিআরপিসি 342 ধারা। অর্থাৎ সাফাই সাক্ষী মূলত হচ্ছে আসামির জবানবন্দি নেওয়া। যেখানে যেমন সাক্ষী জবানবন্দি, এই সাফাই সাক্ষীটা মূলত হচ্ছে আসামি জবানবন্দি নেওয়া। তারপর হচ্ছে যুক্তিতর্ক 265 ইও। এই ক্ষেত্রে আসামি পক্ষের সাক্ষীদের যদি জবানবন্দি গ্রহণ করার পর পিপি, এখানে রাষ্ট্রপক্ষের যিনি মামলা পরিচালনা করেন সেই আইনজীবী, সরকারি আইনজীবী, সরকার নিয়োগকৃত আইনজীবী, যাকে আমরা পিপি বা এপিপি বলে থাকি, তিনি আসামি পক্ষের সাক্ষীদের যদি থাকে তাহলে সেক্ষেত্রে জবানবন্দি গ্রহণ করার পর পিপি তার বক্তব্যের সারসংক্ষেপ পেশ করবেন এবং আসামি পক্ষের আইনজীবী তার উত্তর প্রদান করবেন। নেক্সট হচ্ছে রায়, যা সিআরপিসির 245 এবং 245 265 তেও আছে। সেটা হচ্ছে 245 ধারা অনুযায়ী এই যুক্তিতর্ক শুনানির পর এবং আসামি জবানবন্দি করার পর আসামিকে যদি নির্দোষ বলে প্রমাণিত হয় তবে তিনি বিজ্ঞ ম্যাজিস্ট্রেট খালাসি আদেশ দিতে পারেন। অন্যথায় যদি তার বিরুদ্ধে আনীত অভিযোগ সন্দেহাতীতভাবে প্রমাণিত হয় সেক্ষেত্রে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট আসামিকে শাস্তি প্রদান করতে পারেন, যা সিআরপিসি 245 এবং 265 তে উল্লেখ আছে। তো এই মাধ্যমে, এই রায়ের মাধ্যমেই মোটামুটি ফৌজদারি মামলা কার্যক্রম শেষ হয়ে যায়। তারপরেও এখানে দেখা যায় অনেক ক্ষেত্রে রায়ের বিরুদ্ধে আপিল হয় বা অনেক ক্ষেত্রে মামলা আসামিদের খালাস প্রদান করা হলে এই রায়ের বিরুদ্ধে রিভিশনের সুযোগ রয়েছে, সেগুলো হচ্ছে আরো হায়ার বিষয়। তো আপাতত আমরা যে সাধারণভাবে যেটা আমরা মনে করি যে ম্যাজিস্ট্রেট আসামি সাজা বিচার শেষে তাকে হয় শাস্তি দিবেন নতুবা তাকে মামলা থেকে খালাস দিবেন, যেটা রায় হিসেবে আমরা জানি। তো ওই পর্যন্তই আমরা মোটামুটি ধরে নিতে পারি মামলা কার্যক্রম শেষ। তো এর মাধ্যমে ফৌজদারি মামলার রূপরেখার ক্লাসটাও শেষ হয়ে গেল। আশা করি আপনাদের ভালো লেগেছে। ইনশাআল্লাহ নতুন কিছু নিয়ে সামনে হাজির হব। সে পর্যন্ত আপনার ভালোভাবে প্রস্তুতি নিন। আল্লাহ হাফেজ।